প্রত্যেকটা ছেলে মেয়ে যারা শিক্ষিত তাদের কিন্তু কাজ করতে হবে, তাদের BNP পক্ষে কাজ করতে হবে। এই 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 জায়গাটা কিন্তু অত্যন্ত আমি গুরুত্ব আরোপ করতে চাচ্ছি। আমি আসলে এখানে যারা এসেছেন আজকে আপনারা সকলেই আমি আবারও ধন্যবাদ জানাই আপনারা এসেছেন। আপনারা হয়তো আপনাদের সাথে পরিচিত হওয়াটা প্রয়োজন। আমি অটলকে রিকোয়েস্ট করবো যে আপনারা একজন একজন মানে সাথে আপনার নাম বলেন, সবার সাথে আমার পরিচিত আমার পরিচিত হব। কথা বলে কখনো আমার কাছে মনে হয়নি যে তারা মুক্তিযুদ্ধ প্রজন্মকে গ্রহণ করে না বা মুক্তিযুদ্ধ প্রজন্মকে একটি একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা সংগঠন সেটা তারা মনে করে না, এটা কখনো আমার কাছে মনে হয়নি। সুতরাং আপনাদের নেতৃত্বের মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা প্রজন্ম করার যোগ্যতা আপনাদের আছে। আমি সেটাই মনে করি ওই লেভেলের প্রজন্মকে আমাদের নিতে হবে। এটার মতো, এই অর্গানাইজেশনের মতো আর কোনো অর্গানাইজেশন বাংলাদেশে নাই, এটা আর কোনো অর্গানাইজেশন বাংলাদেশে নাই। আপনারা সেটা সেটা আপনাদের মাথায় রেখে আপনারা এগিয়ে যান, মাথা উঁচু করে এগিয়ে যান, গর্ব ধরে গর্ব নিয়ে এগিয়ে যান। আমি আপনাদের সাথে সাথে আছি, BNP আপনাদের সাথে আছে। বাংলাদেশের যে সকল জনগণ বা সত্যের পথে আছে, গণতন্ত্রের পথে আছে, ন্যায়ের পথে আছে, তারা সকলে আপনাদের সাথে আছে। সুতরাং আপনাদের ঘাবড়াবার কোনো কারণ নাই। আবারও অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে নতুন বাংলাদেশ গড়তে, একটি নতুন রাষ্ট্র গড়তে, একটি স্বচ্ছ সংসদ গড়তে, একটি স্বচ্ছ পার্লামেন্ট উপহার দিতে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষকে ভালো রাখতে, শিক্ষা দিতে, স্বাস্থ্য দিতে আহ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম অগ্রণী ভূমিকা পালন করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।